আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের অনুষ্ঠানে অনেক দর্শকবৃন্দ আছে যারা হয়তো আমাদের এই অনুষ্ঠানে নিয়মিত জীবনের গল্প, মানুষের জীবনের গল্প শোনেন। তো আপনার জীবনের গল্প কি? আপনার কতটুকু কষ্ট আছেন, কতটুকু সুখে আছেন সেটা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ করেন।
ঠিক আছে। আমার নাম রূপা, আমার দেশের বাড়ি গাইবান্ধা। আমি আর আমার মা সংসারে। আমার বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড মারা গেছে। আমি একজন ভালো মনের মানুষ চাই যে আমাকে সহ আমার মাকে দেখবে, সেরকম একজন মনের মানুষ চাইতেছি।
ও আচ্ছা, সেই মানুষটা কেমন চান?
সে বয়স্ক হলেও সমস্যা না, তার যদি মানে আগের সংসার থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাতেও কোনো আমার সমস্যা না। যদি আগের বউ অনুমতি দেয় বিয়ে করার, তাহলে আমার কোনো আপত্তি নাই। সে যদি ওটাও চালাইতে পারে, আমাকেও চালাইতে পারে, তাতেও আমার কোনো সমস্যা নেই।
ও, তাছাড়াও অনেকে আছে যে স্মার্ট ছেলে চায়, সুন্দর ছেলে চায়, হ্যাঁ, আবার তো আপনি কেমন চান ছেলে চাচ্ছেন? যদি নামাজ কালাম পড়ে ৫ ওয়াক্ত যদি দাঁড়িয়ে থাকে এরকম কোনো ছেলে একটু আধা বয়স্ক বা বয়স্ক হয়েছে এরকম ছেলে যদি আপনাকে প্রপোজ করে বিয়ে করার জন্য, আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি এরকমই চাচ্ছি। যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়া জানি, এই জন্য আমি মাস্ক পরে আপনাদের সামনে আসছি। আমি হুজুর হলেও সমস্যা নাই। স্মার্ট বলতে হচ্ছে যে এখন স্মার্ট দিয়ে পেটে ভাত চলে না, কারণ ইনকামের উপরে নির্ভর করে।
হুম।
তার কোটি টাকারও দরকার নাই।
চরিত্রের উপর নির্ভর করে, ইনকামের উপর নির্ভর করে।
হ্যাঁ, চরিত্রের উপর নির্ভর করে। সে আমাকে ভালোবাসবে, কেয়ার করবে। আমার মা আছে, আমার ভাই বোন কেউ না, তাকে যদি মানে মৃত্যুকালীন অবস্থায় দেখে, আমার মা অসুস্থ এখন, এজন্যে আরও আপনাদের মানে ক্যামেরার সামনে আসা, যদি দেখে তা আমি তার কাছ থেকে অনেক কৃতজ্ঞ থাকবো। কারণ আমার মাকে আমি কোনোদিনই সুখ শান্তি দিতে পারি না।
হুম,
আমি যদি হয়তো ছেলে হইতো আমি ইনকাম করে দিতে পারতাম। এখন বলবেন যে ছেলে হইতো, এখন মেয়েরাও ইনকাম করে, ঠিক আছে, কিন্তু আমাদের আসলে এমন একটা গ্রাম, মেয়েরা যদি বাইরে বের হয় নানান মানুষ নানান কথা বলে।
হুম।
কারণ একটা অবিবাহিত মেয়ের যেমন জীবনের দাম থাকে, একটা বিবাহিত মেয়ে বা স্বামী মরে যায়, ডিভোর্স হয়, তারা যদি বাড়িতে আসে, গ্রামগঞ্জের মেয়েরা কিন্তু, মানুষ কিন্তু অনেক নানান বদনাম ছড়ায়। একটা ছেলের সাথে কথা বললেও বলে হ্যাঁ ওর সাথে এই করে সেই করে, মানে অনেক রকমের, হ্যাঁ বিভিন্ন অপবাদ আসে।
বিভিন্ন অপবাদ আসে যেটা আপনি আপনি পছন্দ করেন না আরকি। আপনি চান যে সম্মানের সহিত বাঁচতে।
জি। হ্যাঁ, এটাই।
একটা সুন্দর জীবন চান, সে বয়স্ক হোক, তার দাড়ি থাকুক, নামাজ কালাম পড়ুক, ওটাই হচ্ছে আপনার জন্য। আপনি চান যে আমি স্বামীর সেবা করব। আমি ঘরে বন্দী হতে চাই।
জি।
আমি স্বামীর সেবা করতে চাই, স্বামী আমাকে ভালো রাখবে, স্বামী আমাকে মানে খাওন পরন দিবে, আমি স্বামীর সেবা করব।
আমি
শুধু বৃদ্ধ মাটা আপনার সাথে থাকবেন। এরকম একটা ব্যক্তি চাচ্ছেন।
হ্যাঁ, এরকম।
কিন্তু কারো অপবাদ নিয়ে বেঁচে থাকতে চান না। এটা প্রত্যেকটি নারী যারা মানে সৎ, যারা ইমানদার কেউই চায় না। তো আপনার কথা শুনে আমার ভালো লাগলো। যাই হোক, আমরা চেষ্টা করব আপনার ভিডিওটা পাবলিক করব। পাবলিক করার পরে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আপনাকে পছন্দ করে অবশ্যই আপনাকে জানাবো। আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার থাকলে দিয়ে দিতে পারেন।
দেখেন, আমি মিথ্যা কথা বলবো না, আমার একটা ফোন ছিল, ইদানিং নষ্ট হয়ে গেছে। আমার এখন আপাতত ফোন কেনার মতো সামর্থ্য নাই, আমি ফোন কিনতে পারতেছি না। আমার মা যেহেতু অসুস্থ, প্রতিদিন অনেক টাকার ওষুধ লাগে।
অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছেন।
হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে যদিও কেউ হেল্প করতে চায়, সাহায্য করতে চায়, তাতেও আমি খুশি।
ধন্যবাদ। ধন্যবাদ। আমরা আর বাড়াবো না। তো সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটার জীবনের গল্প। তো কেউ অযথা ভিডিও কল দেবেন না, আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।